তো চলো তোমাদের সঙ্গে বিয়ে বাড়িটা শেয়ার করি। বাইরে থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। এই যে দেখো, এটা হলো বিয়ে বাড়ির গেটটা। তো এখান থেকে আমাদের বাড়িতে ঢোকার জায়গাটা এরকমভাবে করেছে, বেশ সুন্দরই হয়েছে, খুব ভালোই লাগছিল। আর রাত্রেবেলা তো লাইট দেওয়া হবে, তো লাইটিংয়ের মধ্যে এই কাপড়গুলো না বেশ ভালো লাগে অনেকটাই, মানে লাইটিংটা অনেকটাই গ্লেজ দেয় আর কি এই ডেকোরেশনে। তো আমাদের বিয়ের সময়ও এরকমই হয়েছিল, তাই জন্য আমি একটু বেশি বুঝতে পারছি ব্যাপারটা। তো এই যে দেখো, এই হলো উপরটা, কারণ উপরে একটা ঝাড় লাইট, একটা ঝাড়বাতি যেটা, সেটাও দেওয়া হবে। তো এইগুলো লাইটিং কিন্তু খুব ভালোই লাগে। তো এখানে কেমন হয়েছে প্যান্ডেলটা অবশ্যই আমাকে কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর প্যান্ডেল তো দেখেই ফেলেছো, তারপর দেখো বাড়িতে কে এসেছে। তো এই যে দেখো, আজকে সকাল সকালই এসেছিল। আমি একটা ভিডিও দিয়েছি, যদিও আলাদা করে একটা ভিডিও দিয়েছিলাম যে বাড়িতে মাসি এসেছে। মাসি এসে কিন্তু অনেক গান বাজনা করেছে, কয়েকটা গানই করেছিল, গান বাজনা করেছিল। আমি তো আর সবটা ভিডিও করিনি, যেহেতু নেটের একটা ব্যাপার আছে, তো সেই জন্য আমি আপলোড করতে পারবো না, তাই জন্য আমি সবটা ভিডিও করিনি। যতটুকু ভিডিও করেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, কারণ এখন বাড়িতে একটু কি বলে না, হইচই হইচই তো আছেই, তো আমিও ওইদিকে যাব, জয়েন করবো, তো এই জন্য তাড়াহুড়োতে ভাবলাম যে আমি ভয়েস ওভারটাই দিয়ে দিই, এখন আমি আর বেশি এডিট করতে পারবো না এখন। তো চলো, আশা করছি তোমাদের ভিডিওগুলি ভালোই লাগবে। বিয়েবাড়ির ভিডিওগুলি আমি অল্প অল্প করে, ছোট ছোট করেই কিন্তু ভিডিওগুলি আমি রেডি করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, মাসি এখন অনেকগুলি গান গেয়েছিল, তো সেটার মধ্যে একটাই অনেক সবাই সকলকে আশীর্বাদও করেছে। তো তারপরে কিন্তু আজকে মানে বিয়ের আগের দিন আজকে আমাদের হয় হলদি, আর হয় কুলু বলো, পিঁড়ি বলো, এগুলি রাঙানি হয়। তো এগুলি রাঙানো আর এই সমস্ত কিছু হয়ে থাকে। আর এদিকে দেখো মেকআপ, মেকআপ না ঠিক, মেহেন্দি আর্টিস্ট চলে এসেছে। তো মেহেন্দিটা না ভীষণ সুন্দর হয়েছিল কিন্তু। তো চলো, এখানে মাত্র ওরা স্টার্ট করেছে। আর এখানে এসেছে, কসমেটিক্স জিনিস নিয়ে এসেছিল, যে যার মতো করে যার যেটা দরকার সেটাই কিনছিল। তো অনেক ভিডিওতেই আমার দেখেছো যে তিনি বাড়িতে নিয়ে আসে সব জিনিসপত্র, আমরা সবাই যার যেটা দরকার সেটা কিনা হয়। আর আজকে যদিও আমি কিছুই কিনিনি। আর এই যে দেখো, এটা হলো মেহেন্দির শুধুমাত্র দুই হাতের উপরটাই হয়েছে। এটা হলো মেহেন্দির ফাইনাল লুকটা, বেশ ভালোই লাগছিল, খুব গ্লেজ দিচ্ছিল। কিন্তু আমি যেহেতু দিনের বেলায় ভিডিওটা, মানে যখন মাত্র মেহেন্দিটা শেষ হয়েছে তখনই ভিডিওটা করছি, সেই জন্য এরকম বেশি একটা গ্লেজ নেই, কিন্তু পরে দেখলাম যে না, খুব ভালো গ্লেজ। তো যেটা বলছিলাম সেটা হলো এই যে দেখো পিঁড়িগুলি কি সুন্দর হয়েছে।
আর আমাদের দেবস্মিতাই কিন্তু এই পিঁড়িগুলো ডিজাইন করেছে। ও তো আর্টিস্ট, এক কথায় ও আর্টিস্ট, তো ওর আর্ট ভীষণ ভীষণই ভালো। তো সেই জন্য দেবস্মিতাই কিন্তু সবটা করছিল। আর এখানে সঙ্গীতা শুধুমাত্র কোলাটার মধ্যেই কিন্তু, লাল রংটা যেহেতু সবটার মধ্যেই লেপে দেওয়া, তো সেজন্য ওইটাই করছিল। আর সারাদিন আজকে হলো আমাদের একাদশী, মানে আমরা তিন বোন, মা, আমরা সবাই মিলেই একাদশী আজকে। তো সবাই মিলেই খাবারটাই খাবো। সব ফল টল কেটে নিয়েছি, আর মা এখানে ডাব কেটেছিল, ডাবের জল। তো আমাদের খাওয়া দাওয়া আজকে এতটুকুই, তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে ওরা খাচ্ছে, আর যেহেতু মনের হাতে মেহেন্দি আছে, মন খেতে পারবে না, এই জন্য মা মনকে খাইয়ে দিচ্ছিল। আর সবসময় হয় না, বিয়ের আগের দিন সব মেয়েরাই হয়তো বা নিজের হাতে খায় না, মা বা অন্য কারোর হাতে, যেমন মনকে মনের ছুরি খাইয়ে দিচ্ছে, তো এরকমই এটা একটা স্পেশাল একটা ফিলিংস। তো চলো, ভিডিওটা আজকের এখনকার মতো ভিডিওটা আর বেশি বড় করি না, কারণ নেক্সট অনেক, আরও অনেক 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 ভালো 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 ভিডিও আসবে। তোমরা আমার চ্যানেলে চোখ রেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে, কারণ একটু পরেই কিন্তু শুরু হয়ে যাবে হলদি সেরিমনির হই হুল্লোড় যেটা আর কি। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন থেকে ছোট ছোট করে ভিডিও দেবো। তো আজকের মতো টাটা। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।